আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন প্রিয় বন্ধুরা? আজকে আসলাম আমরা ইটভাটাতে। ইটভাটা কি যায়, বাংলাদেশের ইটভাটা তো দেখলাম, এখন বিদেশের জমিতে তো ইটভাটা দরকার, দেখা দরকার নেই। ওই তো হেরা তো দরকার, ঠিক আছে, আমরা তো দেখা দরকার নাই। তো গুরানি তাইলাম কই
এটা কোনো
তুই নিজে উদ্বোধন করবে। হ্যাঁ হইতাছে বাংলাদেশে বলে হ্যাঁ এরকম বলে একটা ওই বাটা বেলে তৈরি করতো বলে, ইট বাটা বলে হ্যাঁ বানাইতো। তে আচ্ছা তুই আয়, হে বলে ইট বাটার মালিক হয়েছি তো দেখছো নি, ইরানায়া রুজি করতে না 30,000, আর হে বলে ইট বাটা বলে রুজি। তো কই সব কারো তো দেখতেছি যাইতেছি, কিন্তু ইরানের ইট বাটা তো যাওয়া দরকার। কিতাবা এরা কিতা গুসা করছেন তা। সালাম সালাম সালাম। এটা হইতাছে আমরা ইরানের ইট বাটা, ইরানের ইট বাটা। সালাম। এটা হয় তাবুকা কি? দেখো এটা একটা কত বড় হইব, এটা আমরা বাংলাদেশে কয় কিলো হইব এটা?
না বেটা, এটা
চান কিলো, এদুনে চান কিলো, 6 কিলো হইতেছে, 6 কিলো একটা। তো আমরা তো বাংলাদেশে তো 5 কিলো না নি একটা। হ্যাঁ বাংলাদেশে আমি দেখছি না, বাইর লাগে আমি কইতেছি, আমি তো আর এগুলা কাম করছি না।
এখন আছে
হয়তো এগুলা এমনি লাইনটা কত সুন্দর লাগতেছে না, কত সুন্দর দেখা যাইতেছে লাইনটা,
সেই সেই
সেই লাগতেছে। তাই এখানে এরিয়াটা তো খুব বড় আছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে। ওই যে এগুলা কিন্তু পাথর দিয়ে বানায়, অনেক সুন্দর পাথর। হ্যাঁ ইট বাটা হলে ভালো কি কিন্তু ওই যে আমরা দেখতেছি এখানে ওই যে ওতা ওতা পাথর দিয়ে বানায়, ওই যে ছোট ছোট সাদা পাথর আছে না, অনেক সুন্দর আছে।
ওই ছোট ছোট।
আর দি তুই তুল,
আর ই
ওই যে আমার কিটা আমার ইয়ে অ্যাসিস্ট্যান্টে তুলতাছে, অ্যাসিস্ট্যান্টে তুললে দেখাইতাছে।
দারোয়ান আর এখানে পাহারাদার আছে কয়টা দেখাও।
পারাদার গিলা ওই পারাদার দূর, ওই ইন্ডিয়ার যায় না রে, কুত্তা আছে, কুত্তা বিয়ার বের দিলি বসে এমনি কুত্তা, এগুলা কুত্তা খারাপ, এটা আগুয়া খারাপের মতন। আর ওই যে কিতা করলে পরে ওই যে একটা আছে না বাংলাদেশে আছে না, ওই যে কিতা, ওই যে দেখো এটা কত বড়, ওটাই দিয়ে ডুবা যায় মনে হয়, সম্ভবত এটি মনে হয় এটা দিয়ে ডুবা যায়। কিন্তু ওইখানের তারা যে ইট বানায় এটা হচ্ছে 6 কিলো, আর বাংলাদেশের ইটগুলা তো 5-6 কিলো, এটা তো আমি এরকম দেখছি না। তে আরো বড় আছে, এটার থেকে আরো অনেক বড় বড় আছে। কোনটা কোনটা ওটা এটা তো একই মান।
তো আজকে হঠাৎ করে দেখলাম, এটা আগে দেখছি না, আমরা চেয়ে বেশি দূর নাই, তো ওই দেখছি যখন তাইলে আই দেখি মানে এটা তারা কিরম বানায়। তো এখানে ছোট ছোট পাথর আছে, ছোট ছোট পাথর দেয়া এটা তারা তারা বানায়। তো অত মেশিন দিয়ে ওই ওটা দিয়ে বানায় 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 আন্না। তো কত জাতের মেশিন আছে এইখানের মধ্যে।
এটা তো আমি কিনিলে মো
ইয়া বেলে কিনে দিব, এটা এ এটা কিনে দিব, চুক্তিতে আছে।
এটা
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নেক্সট ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।
15 মিলিয়ন পাইছি, তার একটা কিনতে ব্যাপার 15 মিলিয়ন বেতন, আরো 10 মিলিয়ন, আরো 15 মিলিয়ন আছে বাকি।
বেতন এবারে 15 মিলিয়ন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।